খাড়া বাবা, যাইস না, যাইস না, যাইস না। দাঁড়াই সাপ। কালার বাঁশির সুরে মন উদাসী ঘরে রইতে পারলাম না। ও তোর বাঁশির সুরে মন উদাসী ঘরে থাকতে দিল না। আবার আ, হুন্নে যা, হুন্নে যা বাবা, হুন্নে যা, হুন্নে যা। এদিকে, এদিকে।
ও গো, আমার বলান, আমার একটু কাম আছে লে। তাও আইতেছি, খাড়ান।
কই যাও বাবা? ব, তোর মেলা দিন এসে দেই না বাবা, ব। কুমে যাওয়া ধরছো?
একটু কাম আছে লে।
তা কাম করবি এনে, শুনবো আমার একটু কথা। বাবা, একলা বই রইছি, কোন কথা কর মানুষ পাই না। দেহি, তুই যা হইলে বলান দিলাম। মনে কিছু করছো?
না কাকু, আপনি কন, আমি কিছু করন যায়।
ব। তো চাচিও পারত না। মানুষ ভাই না। তো চাচি থাকলে ধর মনে দুই একটা কথাবার্তা কইতে পারতাম। না, তুই তো আবার জান, আমি আবার কথা ছাড়া করি। ওই গান গাইছিলাম, বুঝো না, বুড়া মানুষ কি আমি একলা ভালো লাগে না, তো গান টান গাই।
কাকু, আমার সময় নাই, আমার বাড়ি কাম আছে, বাড়ি যাওয়া লাগবে, আমার মায় মারবে।
ব বাবা, একটু নি ব, একটু নি ব।
সময় নাই কাকু, যাই, যাই, পরে যাও।
যাবি তা পরে কইতেছি বাবা, তাই তো তোর মা ভালো আছে?
হ কাকু, আছে ভালোই।
তা তোর বাহে কই কাম কাজ করে?
হ, কাম কাজ তো করে।
কি করে?
হুড দিছিলাম, হুডের কাম করে।
তা হুডের কাম কাজ শেষ?
হ।
তাই ওই যা কওয়া ধরছিলাম, তাই ব কইতে এসি বেটা। তাড়াহুড়ো করো তুমি। কম, হ্যাঁ, দুইটা কথা আইসো, তোরে পাই না সহজ, বেটা, কেউ রে পাই না। ওই আমি মনে করি একটু কথাবার্তা কইলে, ওই হলে কেউ ধারে থায় না। এর লিগে তোর বলান দিলাম, তুই ব। আইসো বাবা, তোর দেখ কয়টা মনে কর চাল বেচে দেবে, কয়টা বাদাম বেচে দেবে, এতে খাবি। হ্যাঁ, কপাল নাই, ওই কথা কিনে হারা দিন, এর লিগে তোর চাচিও গেছে কি বাড়িতে। কি কম ক?
কাকু, আমি বাদাম চাল ভাজা খামু না, আমার এখন সময় নাই, আমার বাড়ি যাওয়া লাগবে। লন লাগে আমার বাড়িতে লন, আমি কম হলে মাই ভাই দিবে আনে বাদাম চাল ভাজা।
আরে বাবা, যাবি হ্যাঁ
না কাকু, আমার সময় নাই কাকু, আমি যাই।
আরে, আরে বাবা, ব রে বাবা, যাবি হ্যাঁ, খাড়া, আর 2টা মিনিট ব বাবা, ব, যাবি হ্যাঁ। খাড়া বাবা, ছাতি তুলে দে, এদিকে আগুইব, একটু আগুইব। কথা আবার মোহামোহি না হইলে আবার ভালো লাগে না, আমি আবার কথা কইতে না। এই যে মনে করে বাড়িটা করছেন যে কাম, এককালে এই গ্রাম শুদ্ধ মনে করে কোনো ঘর আছে না। এই গ্রাম মনে করো আসলে জঙ্গল আর জঙ্গল, পুরো জঙ্গলে ভরা মনে করো। এইবার আমি একদিন মনে করো আইলাম তো চাচির লিয়ে ঘুরতে, বিয়ে করতে কয় ঘুরতে যাম। এখন ওই জঙ্গল আগ তো মনে করো জঙ্গল মঙ্গল যাইতে না, তো চাচির লিয়ে আমি আবার জঙ্গলে আইছি, বুঝো না? আইয়ে দেখি কি একটা প্যালেস মনে করো ভালোই, এককালে মনে করো, হ্যাঁ, গারুডনের প্যালেস, বুঝো না? হ্যাঁ, মনে করো গারুডন। হ্যাঁ, এই জঙ্গল থাকতে কি মনে করো বড় বড় একটা বাঘ, হ্যাঁ, আবার বিশাল বিশাল অজগর সাপ, হ্যাঁ, ব্যাপক। আবার ওই কি কয়, দাঁড়াই সাপ, এগুলা থাকতে। আমি মনে করি একলা ওই মনে করো বাঘের লগে যুদ্ধ করতাম, একটা লাঠি লইয়া মনে করো একবার শুনবি বাবা, একবার মনে কর একটা বাঘ আমার দিকে আওয়া ধরছে, হ্যাঁ, আমি একটা গাল পাশে সোফার দিছি, ওগা মনে কর 32টা দাঁত পড়ে গেছে বাঘে। হ্যাঁ, ওই হইতে মনে করো ওই বাঘে মনে হয় যাই কইছে, বুঝলি? ও ওই বাঘে গুলো আরো যেগুলো আছে ওগুলো মনে হয় কইছে। এই, এর লিগে আর দেখলাম না কোনো বাঘ আমার তোর সামনে পড়ছে, আজও পর্যন্ত আমি কোনো এখনো দেখি নাই বাঘ।
হালার ফালা যে এত সাড়ামি মারে, হালার ফালা বুড়ো হয়েছে, তোমার খাইছে যায় না।
বাবা, কি কম?
কিছু কই না চাচা।
ও, এবার মনে করো এই জঙ্গলটা মনে করো এই বাড়িটা তোর দেখো না, এটা আমি সাফ করছি, সাফ করে এই ঘরটা উড়েছি। এখন এই তোর চাষি লিয়ে থাই। হ্যাঁ, একবার মনে করো একটা হাফ
হইছে কাকু, আর সাড়াই মার লাগবো না, লন, লন।
কই, খারাপ।
আমার সময় নাই, লন, আমাকে বাড়তে লন, আমি লন।
বার্তা তাহলে আমি তোর লাগে যামু লাগে।
আনতে কাকু, আন।
ল, তোকে বাড়িতে লাগে। এই যে পুকুরটা দাও না বাবা, এই পুকুরটা আমি একলা কাটছি, এই এক সপ্তাহের মধ্যে এত বড় এই পুকুরটা কাটছি, বুঝছো বাবা?
দেখছি কাকু। বল।
খারা, কিছু মনে করিস না, এনে খারা যাবে, যাস নি।
আচ্ছা, এনে থাক, খারাই।
আমি তো মুততে বাবা। যাস নি আবার।
না কাকু, আমি ঠিকই যাবো আমি। সাড়া হালার ফলায় মুততে বইছে, এই শেষ সুযোগ, এই সুযোগই যাইতে হইবে।
এ ভাই, যাস না, যাস না, খারা, খারা, কথা শেষ হয় নাই বাবা, খারা।
হালার ফালার বাইরে দিয়ে যাবো আর আমি। হালার ফালা বুড়ো হইছে, আমার খাইতে জানে। হালার ফালা পাইলে যে সাড়াই মারতে, হালার ফালার বউ বাড়ি থানে এলিক গই। হালার ফালা সারাদিন পেশাল পুরতেই থাকে। যাই।
কি রে, কথাটা কইতেলাম না, এই রে কি ফোলাটা গেলি গিয়া? আহ, লামা পিনিকটাই কাটে নাই রে। আহা, পাইছি বাবা রে। খারা বাবা, যাস না, যাস না, যাস না।
চাচা, আমি জানি আমি কোন ধরনের লোক। কাইল আমার 2 মিনিটের কথা কইয়া কাইল হারা দিন রাখছেন আমারে।
আমি এরম কি কই? বুড়ো আমার দেখলেই ধরতে বুঝতেই ভাই। হ্যাঁ।